নমস্কার বন্ধুরা, এখন আমি যে বিষয়টা নিয়ে কথা বলবো, তো সত্যি কথা বলতে আমাদের যে বাংলা ইন্ডাস্ট্রি না, সেটা কিন্তু অধঃপতনের দিকে যাচ্ছে। তো ফাইনালি আজকে একটা বিষয়বস্তু খুব মানে আলোচনা হচ্ছে, সেটা হচ্ছে আমাদের যে বাংলার যে বড় বড় পরিচালকরা রয়েছে, কৌশিক গাঙ্গুলি থেকে শুরু করে রাজ চক্রবর্তী, তারা কিন্তু প্রত্যেকেই কিন্তু একসঙ্গে একটা মিটিং করছে এবং সেটা থেকে একটা জিনিস বোঝা যাচ্ছে যে এই যে আজকে আমরা জানতে পেরেছিলাম যে রাহুল মুখার্জির যে ছবিটা করার কথা ছিল, যেখানে আমরা লিড চরিত্রে প্রসেনজিৎ এবং অনির্বাণকে দেখতে পেতাম এবং এটা SBF এর প্রোডাকশন হাউস থেকে একটা ছবি করার কথা ছিল, কিন্তু আজকে যখন ছবিটা শুটিংয়ে যাবে সেই মুহূর্তে দেখা যায় এই ছবির যারা টেকনিশিয়ান তারা কিন্তু আসেনি। ফলে ছবিটা নিয়ে কিন্তু একটা বিরাট বড় ইস্যু তৈরি হয়েছে এবং বিভিন্ন যারা পরিচালক তারা এই সমস্ত বিষয় নিয়ে আলোচনা সমর হয়েছে। তো বুঝতেই পারছেন এটা নিয়ে একটা বিরাট বড় একটা আলোচনা কিন্তু তৈরি হয়েছে। এবার দেখুন, এই বিষয়ে আমি তো ভেতরে কেউ নই, আমি অ্যাকচুয়ালি বিষয়টা কিন্তু অনেক জায়গা থেকে খুঁটিনাটি করে আমি যে বিষয়টুকু জানতে পারলাম যে এই যে বিষয়বস্তুটা, এটার পেছনে মূল যে বিষয়বস্তুটা যেটা দোষ দেওয়া হচ্ছে সেটা হচ্ছে ফেডারেশন। এবার ফেডারেশনের বিষয়টা কি? ফেডারেশনের বিষয়টা হচ্ছে, আগে কিন্তু বাংলাতে ফেডারেশন বিষয়বস্তুটা ছিল না, কিন্তু এখন ফেডারেশন এই বিষয়বস্তুটা এসেছে। তাই ফেডারেশন আসার ফলে কি, ফেডারেশন হচ্ছে একটা সংস্থা। এই সংস্থা কোনো একটা ছবি যে আমরা যখন কোনো একটা প্রডিউসার বা কোনো একটা প্রযোজক যখন কোনো ছবি করে, তখন সেই সংস্থা তাকে ঠিক করে দেয় যে আপনি কোন কোন লোকগুলোকে নেবেন ও কতজন লোক নেবেন। এবার ধরুন আপনার ছবির বাজেট যদি কম কম টাকার হয়, 20 বা 30 লাখ টাকার, তখন আপনি ধরুন সেই 20 বা 30 লাখ টাকা ধরে এমন একটা শ্যুট বা এমন একটা কিছু করতে যাচ্ছেন যেখানটা ধরুন আপনি কিছু ভালো করবেন, কিন্তু তাদের মতে কিন্তু সেটা করা যাবে না। তাদের মতে কিন্তু আপনাকে ছোটো ছোটো জিনিসই করে দেখাতে হবে। এবং তার পাশাপাশি একটা কথা যে ধরুন আপনি আপনার মতো কিন্তু যে লোক চাইছেন যে একে নেবো ওকে নেবো, সেটা কিন্তু করা যাবে না। কারণ এখানে ফেডারেশনের নিয়ম অনুসারে ফেডারেশন যাকে যাকে সিলেক্ট করে দেবে বা যাদেরকে তো আপনার পেছনে দেবে, তো আপনাকে তাকেই নিয়ে কাজ করতে হবে। এবার ফেডারেশনের বিষয়বস্তুটা কি যেটা বলি, যে বিষয়বস্তু রাহুল মুখার্জির ক্ষেত্রে যে প্রথম যে সমস্যাটা হয়েছিল, যে রাহুল মুখার্জি একটা কাজ করছিল চরকি বলে একটা যে OTT platform রয়েছে, সেই OTT প্ল্যাটফর্মের একটা ওয়েব সিরিজে সে কিন্তু কাজ করছিল এবং সেখানে সেই ওয়েব সিরিজের কাজের জন্য কলকাতাতে 4 দিনের শুটিং দরকার ছিল। এবং সেই 4 দিনের শুটিং করার জন্য আমরা জানি যে এই ফেডারেশনের মতামত অনুসারে যদি কোনো বিদেশ বা বাইরের লোকের সিনেমা যদি আমাদের এখানে শুটিং হয়, তাহলে টেকনিশিয়ানরা যা টাকা পেমেন্ট পায় তার ডবল টাকা কিন্তু এখানে পেমেন্ট দিতে হবে। তো ডেফিনেটলি তারা যখন শুটিংটা করতে আসে এবং তারা 2-4 দিন করার পর তারা বুঝতে পারে যে তাদের এখানে খরচটা তাদের পক্ষে বহন করা সম্ভব হয় না, তাই তারা সেখান থেকে ছেড়ে চলে যায়। এবং তখন থেকেই জিনিসের সমস্যাটা সৃষ্টি হয় এবং পরে যখন জানা যায় যে এই যারা টেকনিশিয়ান যারা কাজ করেছিল রাহুল মুখার্জির সাথে, তারা কিন্তু টাকা পায়নি এবং পরবর্তী সময় আবার কিন্তু তারা জানিয়ে দেয় যে না, তারা টাকা পেয়েছে, ডবল টাকায় পেয়েছে। ফলে সেই জিনিসটা উঠে যায় এবং সমস্যাটা হয়ে যায় তখন কি না, এই যে রাহুল মুখার্জি এখান থেকে না বলে সে বাংলাদেশের যে জায়গায় কিন্তু ছবির কাজটা শুরু করে এবং শেষ করে, ফলে সেই ফলে কি মানে ফেডারেশনের মতামত অনুযায়ী তারা কিন্তু তার উপরে একটা অ্যালিগেশন জারি করে এবং তারা কিন্তু তাকে 3 মাসের জন্য সাসপেন্ড করে। এবং পরবর্তী সময় তারা যখন জানতে পারে এবং সব কিছু বুঝে যে না, তারা যেটা করছিল সেটা ঠিক না, তখন তারা কিন্তু আবার অ্যালিগেশনটা তুলে নেয়। এটা হচ্ছে মেন বিষয়বস্তু। কিন্তু মেন সমস্যা ওটা হচ্ছে এটাই যে যারা টেকনিশিয়ান রয়েছে তারা কাজ করতে চাইছে না, তার একটাই কারণ, দেখুন যে বিষয়বস্তুটা তারা একটা নিয়ম থাকে যে ধরুন এতদিনের জন্য কাজ হবে, ধরুন 15 দিনের কাজ হবে একটা, এবার সেই 15 দিনের কাজটা হওয়ার সময় কী হয়, ধরুন একটা ডিরেক্টর 3 দিন বা 4 দিন কাজ করার পর তার ধরো কাজটা করতে ভালো লাগলো না, সে ধরো বেরিয়ে গেলো। এবার বেরিয়ে গেলে কী হবে, তখন কী হয়, সে 15 দিনের টাকা কিন্তু ফেডারেশন বহন করবে। তো সুতরাং এটা কিন্তু একটা বিষয়বস্তু থেকে যায়। তো যেই কারণে কিন্তু তারা হয়তো এখন রাহুল মুখার্জি এরম চলে যাওয়ার কারণে হয়তো রাহুল মুখার্জির সাথে অনেকে টেকনিশিয়ান কাজ করতে চাইছে না এবং তারা তাকে কোনোরকমভাবে তার ছবির সাথে ইনক্লুড করতে চাইছে না, যেটা কিন্তু একটা সমস্যার কারণ। কিন্তু এটা শুধুমাত্র রাহুল মুখার্জির ক্ষেত্রে হয়েছে সেটা নয়, কারণ অনেক ছোটো ছোটো যারা কাজ করে তাদের ক্ষেত্রেও কিন্তু সমস্যাটা ফেস করতে হয়। এবং মেন সমস্যা আমার যেটা মনে হয় ফেডারেশনের ক্ষেত্রে সমস্যা যেটা সৃষ্টি হয়েছে ফেডারেশনের ভেতরে, ধরুন কোনো মানুষ বা কেউ ধরুন কোনো একটা হিরোর সাথে তার চেনা পরিচয় রয়েছে, তখন তারা কী করে যে তাদের ছবিতে ধরুন একটা ফেস ভ্যালু হয়ে যাবে, তো হিরো থাকলে সেই হিরোটা যদি ধরুন একটা একদিন বা দুদিনের শুটিং করে দিলে সে একটা ফেস ভ্যালু হয়ে যাবে, তার ক্যামিওটা হয়ে গেল এবং তার পাশাপাশি তার একটা ফেস ভ্যালু হলো, ছবিটার মধ্যে একটা মার্কেটে একটা হাইপ থাকবে। বাট তাকে যদি সে নিতে যায় তখন কিন্তু ফেডারেশন এমন একটা যুক্তি দেয় যে ধরুন আপনার ছবির বাজেট 30 লক্ষ টাকা, তখন ফেডারেশন যখন ওই এ লিস্টের কাস্টিংটা আমার পুরো কিছু সব যখন আপনাকে লিখতে হবে যে এই ক্যামেরায় শ্যুট হবে, এই হবে, তাই হবে, এতজন থাকবে, এই থাকবে, ও থাকবে, এই অভিনয় করবে, তো সেই তখন জিনিসগুলো যখন আপনি বলবেন তখন আপনার যখন ওই এ লিস্টের কোনো হিরোকে যারা পাবে তখন কিন্তু আপনার 30 লাখ টাকার বাজেট ওরা দেবে না, তখন কিন্তু আপনার ছবিটা লার্জ, তখন আপনার বাজেট এতটাই বাড়িয়ে দেবে এবং তার পাশাপাশি ফেডারেশন এত বড় বড় হাই লোক আপনাদেরকে পাঠাবে, তো আপনার খরচা এমনি বেড়ে যাবে। তো সেটা একটা প্রথম সমস্যা আমার যেটা মনে হয়। এবং দ্বিতীয় যেটা মনে হচ্ছে যে ধরুন ফেডারেশনের হচ্ছে এমন একটা নিয়ম, তারা যাকে যাকে আপনার ধরো কাজে পাঠাবে, যাকে যাকে তারা ঠিক করে দেবে তাকে কিন্তু আপনাকে নিয়ে কাজ করতে হবে, এটা কিন্তু সমস্যা। তো এই ফেডারেশনের ফলে কিন্তু এখন একটা বিরাট বড় সমস্যার মধ্যে কিন্তু আমাদের বাংলা ইন্ডাস্ট্রি পড়ছে এবং দেখা যাক শেষ পর্যন্ত কী সমাধান বেরোয়। এবং আমি যেটা মোটামুটি জানতে পারলাম সেটাই আপনাদের জানালাম এবং আপনাদের এই বিষয়ে কী মতামত রয়েছে অবশ্যই জানিও। তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। চ্যানেলটা যদি নতুন হয়ে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরে।